Hello everyone, I am Alok and you are watching Smart Maths. তো তোমাদের দীর্ঘ অপেক্ষা শেষ, আজকে WBP Constable পরীক্ষা যেটা তোমাদের আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। অনেকদিন ধরেই অনেকে প্রিপারেশন করছিলে কবে পরীক্ষা হবে কবে পরীক্ষা হবে, ফাইনালি আজকে তোমাদের পরীক্ষা ওভার হয়ে গিয়েছে। তোমরা যারা যারা অ্যাপেয়ার করেছিলে পরীক্ষাতে, I think এতক্ষণে তোমরা বাড়িও পৌঁছে গেছো অনেকে যাদের আশেপাশে পরীক্ষা। তো আমি জাস্ট লাইভে এলাম আজকে একটু জাস্ট অ্যানালাইসিস করার জন্যে যে কীরকম পরীক্ষাটা ছিল বা কি লেভেলটা মনে হচ্ছে, কারণ আমি অনেকগুলো মক টেস্ট নিয়েছিলাম, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্টও করিয়েছি, WBP Constable রিলেটেড খেটেছি, আমিও খেটেছি, তোমরাও খেটেছো অনেকটা। তো সেই জন্য মনে হলো লাস্ট মোমেন্টে পরীক্ষা কমপ্লিট যেহেতু আমাদের হয়ে গেছে, এবার তোমরা রিল্যাক্স। তো অনেকে হয়তো বাড়ি পৌঁছতে পারোনি, তারা বাড়িতে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে, বাট যারা হয়তো পৌঁছে গিয়েছো বা দেখছো এখন ভিডিওগুলো, আমি জাস্ট তোমার সাথে একটু ডিসকাস করবো কীরকম তোমাদের পরীক্ষা হলো, তোমাদের ফিডব্যাক নেওয়া, এবং আমাদের সামনে কোশ্চেন পেপারটা রয়েছে, সেই কোশ্চেন পেপারটা দেখবো যে কীরকম লেভেলের কোশ্চেন এসেছিলো, যেরকমটা আমি এক্সপেক্ট করেছিলাম বা তোমরা এক্সপেক্ট করেছিলে কিনা, সেরকম কোশ্চেন তোমরা পেয়েছো কিনা, তোমাদের এক্সপেকটেশন পে খারে উতরে হো কিনা, তো সেটাই তোমরা শেয়ার করতে পারো আজকে আমাদের সাথে। এবং এর যে ভিডিও সলিউশনসগুলো, অর্থাৎ আমি ম্যাথের এবং রিজনিংয়ের দুটো পার্টেরই পুরোপুরি ডিটেলড ভিডিও সলিউশন তোমাদেরকে প্রোভাইড করে দেবো, এবং বাকি টোটাল একটা অ্যান্সার কি যেটা ইন প্রগ্রেস আছে সেই অ্যান্সার কিটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, যে টোটাল এইটি ফাইভ কোশ্চেন্সের কী কী কারেক্ট অ্যান্সার হচ্ছে। এগুলো বাই নাইট রাত্রের মধ্যে তোমাদের চলে আসবে। রাত্রেবেলার দিকে আমি লাইভ আসবো, তখন ম্যাথ আর রিজনিংয়ের সলিউশনটা আমি করে দেবো, আর অ্যান্সার কিটা আলটিমেটলি পরবর্তীতে একটু চেক করে যাতে ভুল ভ্রান্তি না হয় ঠিকঠাক তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, সো কিরকম হলো পরীক্ষা একটু শোনা যাক, যারা যারা দিয়ে এলে পরীক্ষা। ভাস্কর বলছো ম্যাথ ক্যালকুলেটিভ আসছে, ওকে সোজা বাত ম্যাথ ক্যালকুলেটিভ। তো আমি তো ম্যাথের যেগুলো চ্যাপ্টার ওয়াইজ টেস্ট নিয়েছিলাম, অনেকে বুঝতে পেরে গেছো যে মোটামুটিভাবে লেভেল কীরকম ছিল আর তোমাদের কীরকম লেভেল এসছে, কতটা লাভ হয়েছে কি না হয়েছে সেগুলো তো পরে ডিসকাস করবোই, যে তার আউটকাম কি হলো, ঠিক আছে। ওকে, বাকি যারা যারা দিয়ে এসছো কমেন্ট করতে পারো, খুব ভালো হয়নি, আননোন ফ্যাক্টস বলছো খুব একটা ভালো হয়নি। যাই হোক, ইংলিশ শুধু অ্যান্টো আর সিনো বেশি দিয়েছে, অ্যান্টোনিম সিনোনিম। আমি তো ভোক্যাবসের একটা বানিয়েছিলাম, তোমাদের বলেছিলাম দিয়ে যেতে ওটা।
কাট অফ কাট অফ নিয়ে পরে ডিসাইড করছি, লাস্টে কথা বলছি, ঠিক আছে? তো চলো আগে আমরা একটু দেখে নিই যে কোশ্চেনটা কীরকম ছিল, তারপরে আমি তোমাদের থেকে আবার অনেকে জয়েন করে নিলে আই আমি তোমাদের থেকে ফিডব্যাকও নিয়ে নেবো যে কীরকম কী ছিল, ঠিক আছে? দেখো কোশ্চেন অলরেডি আমাদের সামনে এখানে আছে, প্রথমেই স্টার্ট হয়ে গেছে একদম স্টার্টিংয়ে। যদি বলি স্টার্টিংই হচ্ছে আমাদের কি দিয়ে ম্যাথ কোশ্চেন, এটা কোন একটা সেট হবে আমি জানি না কোনো সেট, তোমরাই পাঠিয়েছো আমাকে। তো প্রথমেই ম্যাথের কোশ্চেন দিয়ে আছে, কোনো কিসের কোশ্চেন আছে, একটা চক্রবৃদ্ধি সুদের কোশ্চেন আছে। আমি পুরোপুরি ডিটেলে করাবো, আমি যখন করাবো হয়তো তোমাদের ম্যাথগুলো মনে হবে এত ইজি এসেছিল সামথিং, এটা মনে হতে পারে। আমি মোটামুটি একটু ওভারভিউ দেখলাম। সিম্পলিফিকেশন দেখো, বাচ্চা কাচ্চা সিম্পলিফিকেশন দিয়েছে, এটা কি আছে, আমি পয়েন্ট টয়েন্ট এরকম করিয়েছি সিম্পলিফিকেশন তোমাদের টেস্টের মধ্যে ছিল। তারপরে যেমন ধরে নাও নাইনটি কিলোমিটার বেগে ট্রেন আর কোশ্চেন, ছোট্ট একটা কোশ্চেন আছে, নব্বই কিলোমিটার বেগে ধাবমান ট্রেন গেতে তিন ছত্রিশ একটি প্ল্যাটফর্মকে ছত্রিশ সেকেন্ড অতিক্রম করে, কত প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত কত এটা নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় যদি হয়ে যায়, এটাকে তুমি পাঁচ বাই আঠারো দিয়ে গুণ দাও, আঠারো পাঁচে নব্বই, পঁচিশ মিটার প্রতি সেকেন্ড, এক সেকেন্ডে যায় পঁচিশ মিটার, ছত্রিশ সেকেন্ডে কতটা যায়, ওইরকম করে তুমি ইজিলি বের করে নিতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে অ্যান্সার চলে আসবে ওইভাবে করে। তারপরে তুমি দেখো এখানে কি রয়েছে কোশ্চেন্সগুলো। আচ্ছা, জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন্সগুলো আছে, একটু হয়তো তোমাদের একটু নলেজ যদি থাকে যারা পড়ে গেছো। আমি এখানে দেখলাম যার এটা সে অনেকগুলো ভুল ভ্রান্তি করেছে আর কি, তো সেটা একটু ঠিক করতে হতো কিছু কিছু কোশ্চেন্স। জিএস নিয়ে পরে ডিসকাস করব। ম্যাথের কোশ্চেন্স দেখো, পার্টনারশিপের কোশ্চেনগুলো আছে, খুব একটা কঠিন নেই যে খুব ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে তা না। হ্যাঁ, এটা বলবো না একদম জলভাত না, ইজি লেভেলের একদম না যে একদম খুবই ইজি, বাট ঠিক ইজি টু মডারেট, মডারেটের উপরে যাবেই না, ঠিক আছে, এটুকু আমি বলতে পারি। তো মোটামুটি খুব বেশি কঠিন না। ক্যালকুলেশন কি আছে না আছে সেটা যখন সলভ করবো তখন দেখবো জিনিসগুলোতে, বাট আমি কোশ্চেন্সের যে ধরনগুলো বলি, লাইক দেখো এখানে আছে কি প্রতিটি অক্ষরে একটি সংখ্যা চিহ্নিত করা হয়েছে। তো এই যে আমাদের ই মানে ওয়ান, এন মানে two, coding decoding, coding decoding আমি দিয়েছি এর আগে অনেক করিয়েছি তোমাদের। তারপরে এটা কি স্যার প্রফিট অ্যান্ড লসের থেকে কোশ্চেন ছিল, ঠিক আছে। আমি যদি ওভারঅল পেপারটাকে দেখে বলি তো ওই ইজি থেকে মডারেটের মাঝখানে রাখবো, মানে একদম জল ভাতও না আবার খুব কঠিনও না কিন্তু, ঠিক আছে। দেখো এই যে কোডিং ডিকোডিং, ট্যুরকে এটা বলা হয়, এটাকে এটা বলা হয়, ঠিক আছে। এগুলো তো আমি অনেক করিয়েছি তোমাদের, যে টেস্টগুলো দিয়েছিলাম সেই টেস্টের মধ্যে ছিল এরকম, ফুল মক টেস্টগুলোর মধ্যে এরকম টাইপের কোশ্চেন। আচ্ছা ইংরেজির, যেমন ইংরেজিতে এখানে ছিল কি you must complete this work up to Sunday, by Sunday হবে, ঠিক আছে, এটা বাই সানডে হবে, বাই সানডের মধ্যে, সানডের মধ্যে করতে, বাই সামথিং সাম টাইম আর কি, ঠিক আছে। এখানে যেমন দেখো টোয়েন্টি কিলোমিটার, এগুলো তো এসএসসি যারা সিজিএল টিজিএল আমরা পড়াশোনা করেছি খুবই একদম কমন থাকে, মানে টোয়েন্টি কিলোমিটার is a, যখন ওটা থাকে তখন ইজ হয়ে যায়, twenty kilometre is a distance, ঠিক আছে, is a great, is not a great distance, তো ইজন্টটা, তো এটা হয়ে যাবে অ্যান্সার। নিচের পরিপাককারী এনজাইম, এইটা অ্যামাইলেজ হবে, এটা সার্চ করে দেখবে তোমরা টেক্সট বুক বা এরকম পোর্টালগুলো যেগুলো অথেন্টিক আছে সেখানে তোমরা পেয়ে যাবে এটা অ্যান্সার, ঠিক আছে। তারপরে যাবো এই যে কোনো একটা সংখ্যার যোগফল পাঁচশো ছয়, যদি দ্বিতীয় সংখ্যাটা প্রথমটার, তিনটে সংখ্যার রেশিও আসবে সেখান থেকে অ্যান্সার। কি আছে, কঠিন কিছু নেই।
এগুলো জিএস এর কোশ্চেনগুলো, এগুলো তোমাদের একটু জানতে হবে, এটা একটু ভালো ছিল। শাহজাহানের চার পুত্রের মধ্যে কি অথর্ববেদ অনুবাদ করানোর ক্ষেত্রে স্বীকৃতি পান, তো একটু ডেপথে যারা পড়ে থাকবে তারা পারবে করতে এটা। আচ্ছা, তারপরে দেখো এগুলো এই যে পরপর সাজানো কি আছে, এটাকে ডিকশনারি অ্যারেঞ্জমেন্ট, ডিকশনারি ওয়ার্ড হিসাবে কঠিন আছে কিছুই না, কনসেপ্ট জানা থাকলে করতে পারবে। কন্ট্রাডিক্ট কি বলেছে, কন্ট্রাডিক্টের মোস্ট সিমিলার, কন্ট্রাডিক্ট করা, ঠিক আছে, বিরোধিতা করা সামথিং, ঠিক আছে। তো কন্ট্রাডিক্ট করা এখানটা মোস্ট সিমিলার মিনিং এখানে দেখতে হবে, রিকোয়েস্ট পোলাইটলি, টক অ্যাবিউজিভলি, আর ডিনাই, ডিনাই করে, ডিনাই এমপ্যাথিক্যালি আর কন্টেম্পট করা। তো এগুলো আসবে কোশ্চেন, মানে ভোক্যাবুলারি বেশি দিয়ে দিয়েছে ইংরেজিতে যা মনে হচ্ছে দেখে আমার। তারপর দেখো যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তাহলে তার লাভ চার গুণ হয়, এই টাইপের কোশ্চেন আগে অনেক করানো হয়েছে। More than one person were killed না ওয়াজ কিল্ড হবে, সেম টাইপ অফ গ্রামার। অর্থাৎ দেখো গ্রামার এবং ভোক্যাবুলারি এই দুটো বেশি দিয়েছে I think, fill in the blanks করে করে। নিচের কোনটা সঠিকভাবে মেলে, মেলেনি, কোনটা মেলেনি, তো মণিপুর ইম্ফল আছে, নাগাল্যান্ড কোহিমা, মেঘালয় শিলং, মিজোরামের কি হয় বল, তোমরাই বলতে পারো ভালো, যারা জেনারেল নলেজে ভালো। তো যদি বলি যে একদম ব্যালেন্সড আছে, আমার কোশ্চেন পেপারটাকে ঠিকঠাকই লাগলো যে balance type of question paper, খুব এরকমও করে দিল না যে সবাই মাথা কামড়াচ্ছ বসে বসে, আবার খুব ইজিও না যে একদম জলভাত হয়ে গেল, but this is a decent, ঠিকঠাক আছে আর কি বলবো। বাকি এগুলো যেগুলো থাকে, হ্যাঁ ভোক্যাবুলারি দিয়ে ভরে রেখেছে। চলো এইটাই সিম্পলিফিকেশন থাকে, এটা কোনো সিম্পলিফিকেশন হলো, কাটাকাটি করতে পারবে আরামসে, ইজিলি কাটাকাটি কাটাকাটি করো খালি, ছোট্ট খাটো একটা সিম্পলিফিকেশন। আমি টেস্টে তো আরো ভালো ভালো লেভেলের দিয়েছিলাম। করণী রিলেটেড সিম্পলিফিকেশন, ঠিক আছে, সবগুলোই আলটিমেটলি কিছু একটা দু এর দুইয়ের রুট টু এর মাল্টিপলে আসবে, হয় জিরো আসবে, না হলে পরে বিয়োগ করলে এই টার্মে কিছু একটা আসবে। এখানে কি দেওয়া ছিল রিজনিং এ, এমবেড করা, মানে এই ছবিটা কোথায় ঢুকে আছে, এই ছবিটা কার মধ্যে ঢুকে আছে। তো এই ছবিটা এই যে আমি নিচেই দেখতে পাচ্ছি, এই এই জায়গাটাতেই মনে হচ্ছে দেখে, আহ এইখানটায় গেল, এখান দিয়ে গেল, না এখানে নাই, আহ এইখান দিয়েও হবে না, তাহলে কোথায় আছে, কোথায় আছে ঢুকে, এইখানে যদি দেখা যায়, এই যে এইখানে পেয়ে যাবে তোমরা, এইখানে এরকম করে আছে, এই নামলো, এখান দিয়ে একটা দাগ গেল, এরকম দুটো দাগ, তো এখানে ঢুকে আছে এইভাবে করে। তো ঠিকঠাক আছে question paper, five to the power, এরকম আমি একটা করেছিলাম তোমাদের, সামথিং টু the পাওয়ার করে দুপাশে থাকলে ইকুয়েট করে নিয়ে কিভাবে তোমরা এখান থেকে ক্যালকুলেট করে মান বের করতে পারো, এ প্লাস বি এর মান আসবে, তার হোল স্কোয়ার করে দেবে। সলিউশন পরে করাবো, ফুল অ্যান্সার কিরও একটা ভিডিও আমি দিয়ে দেবো, যেখানে খালি অ্যান্সার কিগুলোকে বানিয়ে সুন্দর করে আপলোড করে ভিডিওটা শেয়ার করে দেবো। আর ফুল ম্যাথের আর ভিডিও রিজনিং এর সলিউশন আমি লাইভই করাবো। সো রাত্রেবেলা প্রিপেয়ার থাকো, মোটামুটি ধরে নাও সাতটার দিকে, সাতটার দিকে প্রিপেয়ার থাকো, ম্যাথ আর রিজনিং এর আমি ভিডিও সলিউশন সে ডিটেলডে বোঝাবো তোমাদের, যাতে তোমরা বুঝতে পারো। আমি আগে থেকে শিডিউল করে দিচ্ছি, তো সেখানে গিয়ে তোমরা সেটা দেখতে পারবে, ঠিক আছে। স্কোর কি আসবে না আসবে আমি পোল টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, স্মার্ট ম্যাথসের টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করো। আমি এখানে পোল ক্রিয়েট করবো একটা, কে কিরকম অ্যাটেম্প করেছো, কত থেকে কতর মাঝখানে একটা তোমরা আইডিয়া পাবে, যত ম্যাক্সিমাম ভোট পড়বে তোমরা আইডিয়া পাবে। আমি কিছুক্ষণের মধ্যেই সেটা ক্রিয়েট করে দেবো তোমাদের।
ওকে, কনসিল করা, কনসিল করা মানে ঢেকে রাখা, তাহলে খুলে দেওয়া, রিভিল করা হয়ে গেল, ঠিক না? প্লেন্টিফুল মানে কি প্রচুর পরিমাণে, মানে ওয়ার্ডগুলো দিয়েছে বাট এরকম ওয়ার্ড না যে জানবেই না, মানে খুবই কঠিন, মোটামুটি ভাবে রেগুলার ইউজ হয় এরকমই টাইপেরই ওয়ার্ড আছে। দেখো the antonym of plentiful মানে প্লেন্টিফুল মানে প্রচুর পরিমাণে, তাহলে কম পরিমাণে কি স্ক্যান্টি, that is ঠিক আছে। Okay, two A is equal to three B is equal to four C হয়, তাহলে এবিসি এর রেশিও কত? এইটা কতবার আমরা ব্যবহার করি, দুই তিন চারে লসাগু দিয়ে ভাগ দিয়ে দিলে কাটাকাটি করলে অ্যান্সার চলে আসবে, কিচ্ছু নেই। পাঁচটি সংখ্যা আছে কন্টিনিউড প্রপোর্শনে আছে, ঠিক আছে, মানে ক্রমিক সমানুপাতি আছে। তো আমাদেরকে চতুর্থ আর পঞ্চমটা দেওয়া আছে, প্রথমটা বের করতে হবে, দেখিয়ে দেবো কিভাবে করে করতে হয়, সলিউশন যখন দেখতে পাবে। দুটো গাড়ি ছিল এ আর বি, একই সময় এক স্থান থেকে বিপরীত দিকে যাত্রা করে, এইগুলো তো আমরা অলরেডি করেছি এবং দিয়েওছি টেস্টের মধ্যে একই সময় বিপরীত দিক থেকে। বলেছিলাম যে ওই টেস্টগুলো যারা দিয়ে যাবে অনেকটা লাভ হবে, এক্স্যাক্টলি ডিট্টো সেম কোশ্চেন আসবে কেউ বলতে পারে না, বাট ওই টাইপের রাখার চেষ্টা করেছিলাম, ডিফিকাল্টি লেভেলও মেনটেন করার চেষ্টা করেছিলাম, সেই রকমই আছে। বার্ষিক সরল সুদের হার কত হলে ওই হারে কোনো টাকা দশ বছরের সুদ ওই টাকার এত অংশ হবে? খুবই ইজি, ফর্মুলা দিয়েও করতে পারো চাইলে। এই কোশ্চেনটা একটু ভালো ছিল, এটা যদি কেউ ম্যাপ মনে থাকে যে কোথার থেকে উৎপত্তি হয়েছে তাহলে তোমরা ইজিলি পাবে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে ইনইকুয়ালিটি। ইনইকুয়ালিটি আমি অনেক করিয়েছি তোমাদের, জাস্ট আমি একটা জিনিসই দেখতে বলি, গেট খোলা গেট বন্ধ দেখবে যে এখান থেকে তুমি বি থেকে এফ এ যেতে পারছো কিনা, চোখে তাকে বি থেকে এফ এ যেতে পারছো, বি থেকে সি তে যেতে পারছি, সি থেকে আমি আর এগোতেই পারছি না, তাহলে হবে না। এ থেকে সি তে যেতে পারছি, এ থেকে বি তে গেলাম, বি থেকে সি তে যেতে পারছি, কি গেট আছে? সিঙ্গেল গেট আছে। এই সিঙ্গেল গেট কি রাস্তায় কোথাও একটাও আছে? একটাও নাই, তাহলে এটাও ভুল। এই যে সিঙ্গেল গেট খোলা সেটা মিনিমাম একটা থাকতে হবে, বাট মিনিমাম একটা গেট ওই নেই, তো এটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল, ঠিক আছে। বাট আমি তাও আরেকবার চেক করবো যখন সলভ করবো, বাট এটাই ভুল, দুটোই ভুল হবে, ঠিক আছে, কোনোটাই সঠিক নয়। যাই হোক, তারপরে কি আছে আর দেখা যাক। The poor villagers, poor villagers have waited, had waited, has been waiting, কি হবে? In bitter cold for more than four hours, more than four hours. দেখো সিন্স কখন ইউজ হয় আমি বলে দিচ্ছি, এটুকু নলেজ আছে এসএসসি সিজিএল এর। সিন্স কখন হয়ে যায়? সিন্স হয়ে যায় তোমার পয়েন্ট অফ টাইম বোঝানোর জন্য, পার্টিকুলার একটা টাইম থেকে নিয়ে এখন অবধি, আর ফর বোঝানো হয় একটা টাইম পিরিয়ডের জন্য। তো the poor villagers have been waiting, তো ঠিক আছে, have been waiting, the poor villagers have been waiting in bitter cold for more than four hours now, have been waiting হবে, ঠিক আছে। নিচের কোনটি একটি লিপ ইয়ার ছিল, চার দিয়ে ভাগ দেবে লিপ ইয়ার, যেটা চার দিয়ে ভাগ যাচ্ছে। শতাব্দী তো কোনোটাই নেই, তো চার দিয়ে ভাগ যায়, চার পাঁচে কুড়ি, এইটাকে ভাগ যায়, আরগুলো তো ভাগ যাবেই না। এই তো বাচ্চা কাচ্চা কোশ্চেন, এটা দেওয়া দেওয়া না দেওয়া মানে খুব ইজি। তো যাই হোক, তো যদি এটা ইন্টু এটা হয়, এটা ইন্টু এটা, এটা এটা হয়, এগুলো সলভ করে দেখিয়ে দেবো রিজনিং এর কোশ্চেন, ঠিক আছে, রিজনিং এর কোশ্চেন বারো, আট চারে বত্রিশ, আট চারে বত্রিশ গুণ করে দাও, তিন একে তিন গুণ করো, না তিন আর এক চার যোগ করো, চার আটটে বত্রিশ হবে না, তাই দেখি হয় কিনা, সাত তিনে একুশ, না হচ্ছে না, সাত আট তিনে দশ, তিন আর একে চার, বিয়োগ করে দাও, যোগ করে বিয়োগ করে দাও ছয়, বারো, বারোর থেকে যোগ করে বিয়োগ, ডিজিট সাম করে বিয়োগ করে দাও, অ্যান্সার চলে আসবে, কিচ্ছু নেই। নিচের চারটি চারটির মধ্যে তিনটি কোনোভাবে সদৃশ্য এবং একটু আচ্ছা odd one out, blue pink purple magenta, blue pink purple magenta, এটা একটু দেখতে লাগবে, ম্যাজেন্টা প্রাইমারি কালারের মধ্যে আছে, আর জিবি, আর জিবি, ওকে, একটা হয় প্রাইমারি কালার হয়, blue is a primary colour, magenta is also primary colour, এই জিনিসটা একটু দেখতে হবে আমাকে। ব্লু, পিঙ্ক, পার্পল, ভায়োলেট, বেনি আসহ কলা, ম্যাজেন্টা, এটা একটু দেখতে হবে। ম্যাজেন্টা তো ওই আমরা আরজিবি যে কালারগুলো করি তার মধ্যে পড়ে, তা I think এটা হতে পারে যে blue is a primary colour, কারণ আরজিবি রেড ব্লু গ্রিন আমরা জানি প্রাইমারি কালার্স, সো আরজিবির মধ্যে কিন্তু আমার কি বলছে নিচে সদৃশ্য বাকিটা আলাদা, তো ব্লু কিন্তু প্রাইমারি কালার, কিন্তু pink magenta purple they are I think not primary colours, কারণ আরজিবি আমরা পড়ে থাকি না, red blue green primary colours, তো most probably, but I will see it later, আমি পরে দেখে নেবো এটা একবার। প্রশ্নবোধক স্থানে কি বসবে? আরে বাচ্চা কাচ্চা সিম্পলিফিকেশন দিয়েছে, একদম ইজি ইজি, ঠিক আছে। ক্যালকুলেটিভ কে কয়েকজন বললে ম্যাথ ক্যালকুলেটিভ ছিল, আমরা দেখবো ম্যাথ সলভ করার সময় যে কতটা ক্যালকুলেটিভ ছিল নাকি তোমাদের প্র্যাকটিসের অভাব ছিল, সেটা দেখতে লাগবে। আচ্ছা বাকি দেখো প্রশ্ন স্থানে বসবে কোনটা, এখানে A G H B C D E F, তো এরকম করে বসাও কোনটা বসবে দেখতে লাগবে। এগুলো মোস্ট প্রবাবলি পজিশন ভ্যালুগুলো যেগুলো আছে তার সমষ্টি এরকম কিছু একটা হয়তো থাকতে পারে, ঠিক আছে, ওটা চেক করতে লাগবে। লাইক জি হয়ে যায় তোমার সাত আর দুই নয় আর একে দশ হয়ে গেল, তো ওরকম করে কিছু একটা থাকার চান্সেস আছে, এগুলো বা চেক করে দেখতে হবে ভ্যালুগুলো, পজিশন ভ্যালুগুলো পুট করে। এই জিনিসটা দেখো, এই এইটা তো আমার তো দেখা দেখা লাগছে খুব, I think যারা টেস্ট দিয়েছিল I think they can say that এইরকম সেম টু সেম টাইপটা, I think same কোশ্চেনটা I think হয়তো আমি নিয়েছিলাম, আমার মনে হচ্ছে যতদূর। যারা টেস্ট দিয়েছিলে কাইন্ডলি কনফার্ম মি। একজন মধ্যে স্যারের ভুঁড়ি হয়ে গেছে, কিছু করার নেই, হবেই বয়স বাড়লে পরে। আচ্ছা একজন কনফার্ম করো তো এই কোশ্চেনটা আমি ডিট্টো সেম কোশ্চেনটা নিয়েছিলাম, I think আমার মনে হচ্ছে এরকম বি তারপরে C three B C three D বলে ছিল, এই কোশ্চেনটা করানো হয়েছিল মক টেস্টে বা কোথাও যারা দিয়েছিলে। যাই হোক দেখে নিয়ে আমার মনে হচ্ছে যে সেম টু সেম কোশ্চেনটা আমি মক টেস্টে নিয়েছিলাম। নেক্সট দেখা যাক, ওকে আমরা দেখে নেবো পরে এটা ফর্টি থ্রি। ওকে আচ্ছা তোমাদের মতে বলো, তোমাদের মতে কি মনে হচ্ছে যে পরীক্ষা তোমাদের কিরকম লেগেছে, মডারেট, ইজি, মানে কিরকম ছিল Question Paper?
কিরম ছিল? যাই হোক দেখো, তারপরে নীতি আয়োগের চেয়ারপারসন, এগুলো তো এত আর বলছি না, জাস্ট অ্যানালাইসিস যদি আমি বলি নর্মালিতে, এই যে এত বাই এত হলে এক্স বাই ওয়াই, তো আমার তো মনে হচ্ছে ম্যাথের পার্টটা মানে ইজি থেকে মডারেটের মাঝামাঝি, মডারেটও বলবো না আমি এটাকে, ঠিক আছে, যথেষ্ট ইজি লেভেলের হতে পারে। তিন চারটা কোশ্চেন আছে যেগুলো তোমাদের ক্যালকুলেটিভ লেগেছে, বাট যখন ম্যাথের ফুল সলিউশন করাবো তোমরা দেখতে পাবে যে সেরকম কোনো ব্যাপার নয়। আর রিজনিংও যদি বলি খুব আতিপাতি জিনিসই আছে, খুব একটা কঠিন জিনিস সেরকম নেই, ঠিক আছে। তো এই যে সিরিজ আছে, নাম্বার লেটার সিরিজ আছে, এটাও দেখো প্রশ্ন স্থান A B C D E F করে দিল, আবার Z Y X Y V করে দিল, প্রথমে এ থেকে এফ অব্দি লেখলো, আবার পিছন দিক থেকে লেখলো Z Y X W V U, আবার A B C D E একটা কমিয়ে দিল, A B C D E F, Z থেকে শুরু করে নিয়ে মানে ছটা, জেড থেকে শুরু করে নিয়ে ছটা, তারপরে আবার পাঁচটা, আবার পিছন দিক থেকে পাঁচটা, এরকম করে করে গেছে, তো কত বসবে? ওকে, জাতীয় পতাকা ভাই, যাই হোক। নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? এগুলো আমার পক্ষে বলা এতটা ইজি ব্যাপার না, জেনারেল অ্যাওয়ারনেস। যাই হোক, এখানে কি আছে ছাব্বিশ আঠাশ একত্রিশ পঁয়ত্রিশ, মধ্যে কথা সিরিজের কোশ্চেন কত বসবে পরে, দুই তিন চার পাঁচ, সিম্পল। চাইনিজ কোডিং, কোনো সাংকেতিক ভাষায় হোয়ার আর ইউকে পিঠ কাটা, পিঠ কাটা, পিঠ কাটা লেখা হয়, আর দে দেয়ারকে লেখা হয় সাদাকা। তো এখান থেকে কম্পেয়ার করে নিয়ে অ্যান্সার বের করতে হবে। আমি এরকম কোশ্চেনও অনেক করেছো, তোমরা পারো। দেখো এক্স প্লাস অ্যালজেব্রা দিয়েছিলাম, অ্যালজেব্রার দিন থেকে একটা বোনাস ক্লাস ছিল, মনে হচ্ছে বোনাস ক্লাস ছিল লাস্টের দিন, সেই বোনাস ক্লাসে করেছিলাম যে x plus one by x এর সামথিং ভ্যালু থাকলে পরে এগুলো টাইপের আসতে পারে, আমার মনে হচ্ছিল সেম টাইপের এসছে। আমি কিউব দিয়ে করেছিলাম, এখানে ফোর দিয়ে করেছে। তো এটা যদি দশ হয়ে যায়, তোমরা জানো এটা is equal to, এটাকে ফর্মুলা ভাঙবে x square plus one by x এর হোল স্কোয়ারের, ওখানে পুট করে দিলে ইজিলি অ্যান্সার পাবে। ওকে, প্রহিবিট করা, ঠিক আছে, group of word most similar বলছে, প্রহিবিট মানে কি মানা করা, মানা করা মানে ফরবিট করা, ফরবিট করা মানা করা, ঠিক আছে, কাউ কোনো কিছুতে। আর কি আছে, সিরিজ, নাম্বার সিরিজ একশো উননব্বই, এটা বিয়োগ করে দেখো, বিয়োগ যোগ, একবার হয়তো বিয়োগ হবে একবার যোগ হবে, এরকম কিছু একটা হতে পারে, দেখতে হবে জিনিসগুলো একটু টাইম নিয়ে। ওকে, আচ্ছা সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, A P R X S Z একটি সারির একটা কলামের দুপাশে বসে আছে, তার মানে তিনজন তিনজন করে ছয়জন, তো তিনজন তিনজন থাকলে পরে খুব কঠিন হয় না, জিনিসটা ইজিতেই দাঁড়াবে। ওকে, একটা শ্রেণীর চব্বিশ জন বালকের বয়সের গড় দেওয়া আছে এগারো বছর, শিক্ষকের বয়স অ্যাড করা হয়, আমি করিয়েছিলাম শিক্ষকের বয়স অ্যাড করা, কোশ্চেনের মধ্যে ছিল শিক্ষকের বয়স অ্যাড করলে পরে বয়স এক বছর বেড়ে যায়। কতজন ছিল ভাই? চব্বিশ জন বালকের গড় বয়স ছিল এগারো বছর, চব্বিশ জন ছিল, শিক্ষক একজন মানে কত হলো পঁচিশ জন, পঁচিশ জনের এক বছর করে বেড়ে যায় মানে কত পঁচিশ বেড়ে যায়, পঁচিশ বেড়ে গেল কিন্তু আগেকার গড়টাও মেনটেন হবেই, তাহলে পঁচিশ প্লাস এগারো ছত্রিশ বছর উত্তর। তাকিয়ে তাকিয়ে চোখে দেখে দেখে অ্যান্সার করো। ওকে, সর্বাপেক্ষা আবহাওয়া ঘটনা, ঝড় বৃষ্টি বাদলা কোথায় হয়? ট্রপোস্ফিয়ারে হয়, তো তোমরা জানো এটা। তারপরে যদি দেখি এরকম আরো আছে, কঠিন কিছু নেই। এই একটা দেখো তোমাদের coded blood relation, coded blood relation দিয়েছিলাম, আমার যতদূর মনে পড়ছে আমি ফুল মক টেস্টগুলোতে কোডেড ব্লাড রিলেশন রেখেছিলাম, তো that is the type. তো অনেকেই থাকো যারা প্র্যাকটিস করো, মক টেস্টগুলো দাও, তারা মানে বেনিফিট পাবে। অনেকে শুধুমাত্র স্ট্র্যাটেজি সাজেশন দেখে যায়, তারা তো মাঠে মারা পড়বে, ঠিক আছে। হার্শ ওয়ার্ডস, একটা পরীক্ষায় পঁচিশটা এমসিকিউ আছে, সঠিক উত্তর। এই কোশ্চেনটা আমি ইনক্লুড করতে ভুলে গেছিলাম, this but this is important question. চার নাম্বার কারেক্টের জন্য, আর ভুল হলে পরে মাইনাস ওয়ান, আলটিমেটলি কত থাকে কি, ঠিক আছে না? সাতচল্লিশ আসছে কোশ্চেন স্যার, মডারেট লেভেল লেগেছে আমার। দেখো এটা প্রিপারেশনের উপর ডিপেন্ড করবে, এক একজনের যা যেরকম প্রিপারেশন, কারো ইজি লাগতে পারে, কারো মডারেট, আর যে কিচ্ছু পড়াশোনা করে যায়নি ওর কাছে ইউপিএসসি লেভেলের Question Paper মনে হবে যে এটা ইউপিএসসি লেভেলের কোশ্চেন এসছে। সো it <laughs> এটা তোমাদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। If it will rain the match will be abandoned, দুটা উইল হয় না, ঠিক আছে। If it Reigns, যদি রেইন হয়, if it rains the match will be abandoned, তো এ নাম্বার হবে অ্যান্সার যদি এটা হয়। এক্স এর মান মাইনাস পাঁচ, ওয়াই এর মান মাইনাস সেভেন হয়, তবে এটার ভ্যালু কত, ঠিক আছে, এটার ভ্যালু কত? অনেকেই প্রথমে এখানে ডাইরেক্টলি ভ্যালু পুট করে দিয়েও বের করতে পারবে, অ্যাকচুয়ালি এটা ফর্মুলায় পড়ে যাবে, তোমার A minus B whole cube something এর ফর্মুলা চলে আসবে, ঠিক আছে। তো ওরকম কিছু একটা আসবে, সো করে নিতে পারবো ওটা। বাকি কি আছে, এগুলো সিম্পলিফিকেশন দিয়েছে, এত ইজি ইজি, বাপরে বাপ। এটা সিম্পলিফিকেশন, এটা সিম্পলিফিকেশন, আমি কি কি হার্ড লেভেলে করালাম। আর কে যেন একদিন বলছিল আমাকে স্টার্টিং এর দিকে, প্রথম দিকে অনেকে যখন একটা মক টেস্ট আমি ইজি নিয়েছিলাম, এত ইজি Question Paper আসবে না, এত ইজি ম্যাথস আসবে না, খুব কঠিন আসবে, খুব কঠিন, সিজিএল লেভেলের ম্যাথ আসবে, এগুলো সিজিএল লেভেলের ম্যাথ। যাই হোক, কোনো আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এত, জমির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম হয়, পরিসীমা কত মিটার? আয়তক্ষেত্রের জমির দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত যদি এটা হয় ভাই, তাহলে ছয়, কি বলেছে, প্রস্থ দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম, একের ভ্যালু চৌত্রিশ দেওয়া আছে, পরিসীমা হচ্ছে ছয় আর পাঁচে এগারো দুনা বাইশ, তাহলে বাইশ ইন্টু চৌত্রিশ গুণ করে দাও, যা আসবে অ্যান্সার। বাইশ ইন্টু চৌত্রিশ করলে লাস্টে আট আসা উচিত, চার দুনা আট। ওকে, এই গেল। আর কি কি আছে? এটি সংখ্যা তার এক তৃতীয়াংশ অপেক্ষা একশো চব্বিশ বেশি, বাচ্চা কাচ্চা কোশ্চেন ম্যাথের। ওকে, এই যে প্লাস মানে মাইনাস, এগুলো করানো হয়েছে, মাইনাস মানে প্লাস, এখানে আলটিমেটলি কি আসবে এইটার ভ্যালু, তো তোমরা তো ভ্যালু পুট করবে আর অ্যান্সার বের করবে, ব্যাস সেটুকুই। তো দেখো মোটামুটি আমি যা দেখলাম Question Paper আমার কাছে যদি বলি রিজনিংটা আমাকে দেখতে হবে, বাট ম্যাথ আমি যদি বলি, যদি কেউ বলে ম্যাথ কঠিন এসছে, আমি বলবো ম্যাথ কঠিন আসেনি, ম্যাথ ইজি থেকে মডারেটেরও মাঝে, মডারেট লেভেলও বলবো না, কারণ মানে এর আগে ডাব্লিউবিপিএসআই এর কোশ্চেন অনেকটা ইজি ছিল এর থেকে, মানে ইজি ছিল বলি, ওখানেও কিছু কোশ্চেনগুলো ভালো ছিল বলবো। এখানে তো আমি ম্যাক্সিমাম কোশ্চেনগুলো দেখছি জলবাদ আছে, দু চারটে কোশ্চেন হয়তো ভালো থাকতে পারে, বাকি তো সিম্পলিফিকেশন সব ইজি ইজি ভরে রেখেছে, ঠিক না? বাকি কই কোশ্চেন?
কতগুলো ত্রিভুজ আছে এখানটা বের করতে বলেছে, বের করো কতগুলো ত্রিভুজ আছে। আর কি আছে? বাহ, এখানে কোন সেটটা বসবে যাতে একশো অষ্টআশি আছে, আর এরকম প্যাটার্ন, ছবির প্যাটার্ন, এরকম ছবির কোনটা আসবে, এটাও আমি করিয়েছিলাম এই সেম টাইপের। তো এরকমই ছিল। তো আমি যদি ওভারঅল অ্যানালাইসিস বলি অ্যাজ এ টিচার, তোমাদের স্টুডেন্টের একজনের একরকম লাগতে পারে, বাট আমি যদি ওভারঅল বলি তো this is ওই ইজি তো মডারেটের মাঝখানে পড়বে, মডারেট খুবও বলা যাবে না। বাকিগুলোকে মেলালে যে জিএস কতটা আসছে সেটা বলছি না আমি, আমি ওভারঅল পেপারের কথা বলছি না, জিএসটার কোশ্চেন্স তো যে যেরকম প্রিপারেশন থাকবে তার উপর ডিপেন্ড করবে। বাট আমি ম্যাথের যদি কথা বলি তো math is easy to moderate লেভেলের মাঝখানে মাঝি, আর রিজনিং বলতে পারো ঠিকঠাক মডারেট লেভেলের অ্যাজ পার ডাব্লিউবি কনস্টেবল, আর হওয়াই উচিত, কারণ একটাই পরীক্ষা, একটা পরীক্ষায় ডিসাইড করবে তোমার কাট অফ সব কিছু যা যা হওয়ার আর কি। তো কাট অফ তো বেশি যাবেই, আমি কত যাবে আমি আইডিয়া করে কিচ্ছু বলবো না এই মুহূর্তে। কাট অফ ভালোই যাবে, কারণ কোশ্চেন পেপার ঠিকঠাক লেভেলের আছে, খুব কঠিনও করেনি, আর যেহেতু একটাই পরীক্ষা তো একটু মোটামুটি যাবে। তোমাদের কার কত কি অ্যাটেম্প করেছো সেগুলো আমি একটা পোল করো ক্রিয়েট করবো টেলিগ্রাম চ্যানেলে, সেখানে পার্টিসিপেট করো, কত থেকে কত রেঞ্জের মধ্যে আছে একটা তোমরা আইডিয়া বুঝতে পারবে, ঠিক আছে, যে কজনই থাকবে। টেলিগ্রামের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, জয়েন করে নিও। আর কি জানি বলে, যেরকমই যার পরীক্ষা হয়েছে চিন্তা করে কোনো আর লাভ নেই, পরীক্ষা হয়ে গেছে। মোটামুটি অন্যান্য চ্যানেল যারা একটু পুলিশ রিলেটেড পরীক্ষা নিয়ে বেশি আর কি এক্সপার্ট, তারা তোমাদেরকে হয়তো দিয়ে দিতে পারবেন যে কত কাট অফ যেতে পারে, কি যেতে পারে। তো সেই রিলেটেড প্রিপারেশন তোমরা পরবর্তীতে মাঠের জন্য বা এটসেট্রা প্রস্তুতি হও, কারণ এরপরে তো আর যেহেতু মেইনস নেই, তো মাঠটার তো তোমাকে অন্যান্য পরীক্ষার জন্য পুলিশের জন্য প্র্যাকটিস করতেই লাগবে। তো সেগুলোকে পাশাপাশি প্র্যাকটিস রাখো, এবং এরপরে যে পরীক্ষাগুলো আছে, ডাব্লিউবিপিএসআই আছে, আরও অন্যান্য পরীক্ষা আছে, গ্রুপ সিডি আছে, সেগুলোর জন্য প্রিপারেশন কিন্তু start from now, from day one থেকে, মানে আজকে রেস্ট নিয়ে কালকে থেকেই স্টার্ট তোমরা করে দিও। ডাব্লিউবিপিএসআই এর মেইনস আছে, ক্লার্কশিপের পরীক্ষা আছে, আরও যে সকল পরীক্ষাগুলো গ্রুপ সি অ্যান্ড ডি আছে, সেখানকার জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও। আমি যেটুকু পারি আমার তরফ থেকে তো করাবোই। রাত্রেবেলা ম্যাথ আর রিজনিংয়ের সলিউশনটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, সেটা তোমরা ভালো করে দেখে নিয়ে বুঝে নিতে পারবে কীরকম কী কোশ্চেন পেপার ছিল, ঠিক আছে? সো ওকে, ঠিক আছে, তো চলো এই ভিডিওতে এইটুকুই তোমার সাথে শেয়ার করার ছিল। রাত্রেবেলা দেখো সলিউশনসগুলো, তোমরা আইডিয়া পেয়ে যাবে। তো সো এই ভিডিওতে এইটুকুই। তাহলে good bye, take care and always keep practicing. Bye.